বর্তমান দ্রব্যমূল্যের বাজারে খুবই সস্তায় বিভিন্ন ধরনের মেয়েদের কসমেটিক্স আইটেম ও খেলনা নিয়ে চলে এসেছি আপনাদের এই ঐতিহ্যমণ্ডিত মেলায়। আপনাদের বহুদিনের সাথী, আপনাদের অতি পরিচিত দোকান, আপনাদের প্রিয় দোকান বিবেক তৃষা স্টোর। আসুন, বিভিন্ন ধরনের হরেক মাল নিয়ে যান মাত্র 20 টাকায়। হ্যাঁ, মাত্র 20 টাকায়। হরেক মাল মাত্র 20 টাকায়।
মেলায় আগত সকল ক্রেতা সাধারণকে জানাই সাদর আমন্ত্রণ। আসুন আমাদের দোকানে আর নিয়ে যান নানা রকমের মেয়েদের কসমেটিক্স আইটেম ও খেলনা মাত্র 20 টাকা।
বিবেক তৃষা স্টোর আপনাদের হাতে তুলে দিতে নিয়ে এসেছে বিভিন্ন ধরনের কসমেটিক্স আইটেম, খেলনা এবং আপনাদের সংসারে নিত্য প্রয়োজনীয় কিছু সামগ্রী, যার দাম মাত্র 20 টাকা। হরেক মাল মাত্র 20 টাকা।
হরেক মাল 20 টাকা। মেলায় ঘুরছেন, একটিবার আসুন, দেখে যান দারুণ দারুণ মেয়েদের কসমেটিক্স ও খেলনা এবং বিভিন্ন ধরনের সংসারে প্রয়োজনীয় সামগ্রী আমরা নিয়ে চলে এসেছি আপনাদের জন্য। আসুন, দেখুন, দেখে পছন্দ হলে তবেই সংগ্রহ করুন। হরেক মাল মাত্র 20 টাকা।
ও বৌদিমণি, ও দিদিভাই, কি চিন্তা ভাবনা করছেন? অন্য দোকানে গেলে এর থেকে কম পাবেন? না দিদিভাই, এত কম দাম কোথাও পাবেন না। আমাদের স্টোরে যা দেখছেন মাত্র 20 টাকা। আশা করি এর থেকে কম কোথাও পাবেন না। হ্যাঁ, আমাদের স্টোরে যা সাজানো আছে সব কিছুরই দাম মাত্র 20 টাকা। হরেক মাল মাত্র 20 টাকা।
আমাদের স্টোরে পাচ্ছেন মেয়েদের বিভিন্ন ধরনের ব্যাক ক্লিপ,
পাচ্ছেন নেল পলিশ, পাচ্ছেন আয়না, চিরুনি, পাচ্ছেন ব্রেসলেট, এছাড়াও পাবেন বাচ্চাদের বিভিন্ন ধরনের খেলনা,
পাচ্ছেন কাজল, পাচ্ছেন গার্ডার, পাচ্ছেন মালা। যেমন পাচ্ছেন গাড়ি, ট্রেন, বাইক, সাইকেল,
রান্নাবাটি, পুতুল, ঝুমঝুমি।
এছাড়াও পাচ্ছেন বিভিন্ন ধরনের চাবির রিং,
পাচ্ছেন ঠাকুরের থালা, বাটি, গ্লাস, পাচ্ছেন রুমাল, চাকু,
পাচ্ছেন বিটিএস স্টিকার, পাচ্ছেন বিটিএস পেন,
পাচ্ছেন বাচ্চাদের পেন, পেন্সিল, সিঙ্গার
ইত্যাদি। পাচ্ছেন আরও বিভিন্ন ধরনের আইটেম। হরেক মাল মাত্র 20 টাকা।
হরেক মাল মাত্র 20 টাকা।
আমাদের স্টোর থেকে যা পাবেন সমস্ত কিছুরই দাম 20 টাকা। হ্যাঁ, মাত্র 20 টাকা। দয়া করে দামাদামি করবেন না, কিছু কমও হবে না, কিছু বেশিও হবে না। আর হ্যাঁ দিদিভাই, যা নেবেন আমাদের স্টোরে দাঁড়িয়ে ভালো করে দেখে নিয়ে যান, কারণ বিক্রিত মাল ফেরত কিংবা পরিবর্তন হয় না। মনে রাখবেন, বিক্রিত মাল ফেরত কিংবা পরিবর্তন হয় না।
দোকানে আসুন, জিনিস দেখে পছন্দ হলে তবেই সংগ্রহ করুন। হরেক মাল মাত্র 20 টাকা।